হ্যালো বন্ধুরা, আজকে বোধহয় প্রথম এরকম সময় থেকে তোমাদের সঙ্গে ভ্লগটা শুরু করছি। গুড নাইট বলেই শুরু করছি, কারণ এখন কিন্তু মাঝরাত। টাইমটা তোমাদেরকে দেখাই, এই দেখো একটা তিপ্পান্ন বাজছে, মানে দুটো কিন্তু বাজতে যায়। আর এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। পনেরো তারিখ পড়ে গেছে, পনেরোই জুন বরের বার্থডে। এই দেখো বর কিন্তু সামনেই রয়েছে, এখানে কাকু রয়েছে, কাকিমা রয়েছে, অনেক রয়েছে, সবাই মিলে ফ্যামিলির টাইম একটু গল্প গুজব করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো বরের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, সেটা বর হয়তো বুঝতে পারছে, তবুও আমরা একটু সারপ্রাইজ দেবো।
কি সারপ্রাইজ?
মানে দেওর আর বৌদি মিলে দুজনে একটু প্ল্যান করেছি, ও দাদার জন্য আর আমি আমার বরের জন্য। তো চলো, তুই এটাকে বেঁধে দে আগে, চোখ বাঁধা হবে আজ তোমার পরীক্ষা।
চোখ বেঁধে সারপ্রাইজ নাকি?
হ্যাঁ, চোখ বেঁধে সারপ্রাইজ, বার্থডে একটু তো সারপ্রাইজ পেতেই হবে না। একদম ভালো করে বাঁধবি যেন কিচ্ছু দেখতে না পায়, একদম নো চিটিং, ভাই কিন্তু চিটিং করবে না।
হ্যাঁ, আস্তে আস্তে। আরে যা টাইট করেছে।
ঠিক ঠিক। কাকিমা তুমি আঙুল দেখাও তো দেখি বলতে পারে কিনা।
আরে দেখা যাচ্ছে না কিছুই।
বলো কটা আঙুল, আরেকবার বলো।
একটা, তিনটে।
তার মানে ঠিক আছে। আর কাকু কাকিমা তোমরা দুজনে পাহারা দাও। চল তাহলে আমরা যাই, চল চল চল। সারা পাড়া এখন ঘুমাচ্ছে আর আমরা দুইজন মিলে যাচ্ছি। আমরা চলে এসেছি, ফ্রিজের মধ্যে কিন্তু রয়েছে সারপ্রাইজটা, মানে মাঝরাতে কেক কেটে বরকে সারপ্রাইজ দেবো। আমি আর অনেক দুজনে মিলে অর্ডার দিয়েছি, বাড়ি এসে দিয়ে গিয়েছে, তার প্লেটটা নিয়ে আসি। কেক কাটিং হবে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো।
Best lipstick ever use. দেখো, প্রচুর ক্রিমি লিপস্টিক ইউজ করে দেখেছি, যেগুলো গরমের কারণে একদম গলে গলে পড়ে। আমার মতো তোমাদেরও নিশ্চয়ই এই প্রবলেমটা ফেস করতে হয়। আর মেয়েদের মেকআপের জন্য লিপস্টিক কিন্তু একটা মেন থিং। কি করব কিছুই ভেবে না পেয়ে বর দেখি তখন আমার জন্য নিয়ে আসলো মামাআর্থের creamy matte long stay lipstick. তাও একটা না, একসাথে পুরো নটা ডিফারেন্ট শেড। আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম লিপস্টিকগুলো পেয়ে। এগুলো প্রতিটাই ক্রিমি ম্যাট টেক্সচার হওয়ায় ওয়ান স্ট্রোক অ্যাপ্লিকেশনে দেখো কত ভালোভাবে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আট ঘন্টা পর্যন্ত ঠোঁটে লং স্টে করবে। প্রতিটা শেডই কিন্তু ভীষণ সুন্দর। Plus this are enriched with murumuru butter and vitamin E, সাথে সাথে কিন্তু নন ড্রাইং এবং ফ্লেক প্রুফ। এছাড়াও মেড সেফ সার্টিফাইড হওয়ায় ডেলি বেসিসেও কিন্তু ইউজ করা যায়। প্রত্যেকটা শেডই কিন্তু ইন্ডিয়ান স্কিন টোনের জন্য সুইটেবল। ঠোঁটকে একদমই ড্রাই করে না আর খুব ইজিলি অ্যাপ্লাই হয়ে যায়। শেডগুলো হলো Ruby Crush, Rose Nude, Pink Rose, Mauve Bloom, Tulip Magnet, Apricot Top, Pillow Nude, Hibiscus Nude, Cranberry Crush. Total নটা শেডেরই সোয়াচেস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকটা শেডই আমার খুব পছন্দ হয়েছে। মামাআর্থের সমস্ত প্রোডাক্টগুলো free from harmful chemical and all natural. মামাআর্থের প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে মামাআর্থের ওয়েবসাইট, মামাআর্থের app, Amazon, Nykaa, Flipkart and Purplle. তোমরা যদি মামাআর্থের প্রোডাক্টগুলো কিনতে চাও তাহলে আমার coupon code S I L A two zero two four Shila two thousand twenty four use করলে মামাআর্থ ডট ইন থেকে পেয়ে যাবে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। মামাআর্থের প্রোডাক্টগুলো তোমরা সেমভাবে কিন্তু অফলাইন স্টোরেও পেয়ে যাবে। Message me or comment down below next time you spot a Mamaearth store near you.
এই হচ্ছে কেক। তো চলো অনেক আজকে আমার হচ্ছে ভিডিওগ্রাফার। দেখো সুন্দর একটা happy birthday ট্যাগ রয়েছে, ছুরি দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে জিনিসটা। না আরেকটা জিনিস রয়েছে এর মধ্যে, একটু কাছে এনে দেখা। এই দেখো প্রবীরের পি লেখা আছে। তো চলো কেকটা তোমাদেরকে দেখাই। Three two one. বাহ সুন্দর হয়েছে বল, কালারটা যেমন সুন্দর।
হুম
দিই মানে আটকিয়ে দিই। বর ভীষণই কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছে। হ্যাপি বার্থডেটা উপরে বসিয়ে দেবো।
হুম হুম।
এই দেখো একদম ছোট্ট খাট্ট বেন্টো কেক, কতটা সুন্দর লাগছে না? তো চলো এবারে যাই ঘরে। আসো আসো আসো, আসছি কিন্তু।
হ্যাঁ আসো।
ভালো হয়েছে কাকু?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তুমি তো বুঝতেই পারছো না।
আরে আর কতক্ষণ বসবো, তাড়াতাড়ি নাও।
একটু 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 একটু
চোখ বেঁধে রেখেছে, চোখ টোখ সব ব্যথা করছে আমার।
আসো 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 আসো।
যাবো।
একটু চেঞ্জেস করে নিয়েছি, বরকে একটু বসিয়ে দিয়েছি, না হলে হচ্ছে হচ্ছিল না ঠিকঠাক, বুঝলে তো?
নাও নাও তাড়াতাড়ি নাও, চোখ ব্যথা করছে কিন্তু।
দাঁড়াও। আর এই দেখো ক্যান্ডেল। আয় অনেক আয়, তুই ওই ধারটায় আয়। ক্যান্ডেলটা বসিয়ে দিই।
স্পার্কেল আনো নেই?
এ কি করে জানতে পারলো যে আমরা কেক কাটবো? তুই বস, তুই বস, পারবি? ওখানে জায়গা হবে? চল এটাকে জ্বালাই।
গিফট টিপ আছে তো নাকি?
হ্যাঁ অনেক বড় গিফট আছে। কাকু আসো এখানে বসো। ঠিক আছে তাহলে খুলি।
হ্যাঁ।
Three two one. টান টানা, happy birthday to you.
আরে thank you thank you.
Cake কাটো, কেক কাটো আর ফু দাও।
বাহ কেকটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কেকটা।
happy birthday. পছন্দ হয়েছে?
Thank you so much.
Most welcome. Happy birthday to you, happy birthday to you, many many happy returns of the day.
Thank you.
আমরা দুজন মিলে করেছি কিন্তু এটা।
কেন?
Thank you. ভাইকে দাও।
হুম খুব সুন্দর হয়েছে কেকটা, খেতেও খুব সুন্দর,
হুম কেকটাও দারুণ টেস্টি হয়েছে বল। তুই তো খাসিনি, খেয়ে বল।
কেকটা খেতেও খুব সুন্দর হয়েছে।
কাকুদের দাও। কাকিমা যাও। হুম তারপর বন্ধুদেরকে দেবে।
হুম হ্যাঁ
আমরা সবাই আছি এখন ফ্যামিলির।
অল্প দিয়ে বল। হ্যাঁ
দারুণ একটা মানে কি বলবো মধ্যরাত কাটাচ্ছি আমরা, সবাই যেখানে ঘুমাচ্ছে।
হুম নাও।
কাকু কাকিমাকে প্রণাম করবে।
হ্যাঁ বাহ খুব সুন্দর হলো হ্যাপি বার্থডেটা, খুব সুন্দর হয়েছে।
ভালো তাই না কাকু কেকটা?
হুম গিফট টিপ কোথায়?
গিফট, এই যে মন ভরা ভালোবাসা, তাই তো?
হুম
এটাই সব থেকে বড় গিফট।
গিফট হবে না
গিফট হবে, কালকে হবে।
তাই?
হ্যাঁ তো বন্ধুদের বন্ধুদেরকে দাও, বন্ধুদেরকে দাও।
খুব খুশি হয়েছি আমি। হ্যাঁ আর এই পুরো কেকটা তো আমাদের বন্ধুদের জন্য।
হ্যাঁ একদম আমাদের ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি সবার জন্যই কিন্তু এই কেকটা, ঠিক আছে? তোমরা, আমরা দুজন মিলে অর্ডার করেছি, বাড়ি এসে দিয়ে গেছে
তুমি কেকটা কখন নিয়ে এসছো? তাই? কেকটা ছোটোর মধ্যে কিন্তু এত সুন্দর দেখতে, খুব পছন্দ হয়েছে আমার।
বেন্টো কেক। হ্যাঁ আমরা সবাই মিলে এবারে খাবো, সবাইকে একটু দিয়ে দিই।
এখনই দিয়ে দিই। কাকু বার্থডে বয়কে এখন দিচ্ছি না,
আমি পরে খাবো, পরে। কালকে তো আমি সারাদিনই কেক খাবো, সারাদিনই আমার কেক চলবে।
তাই এরা তুমি অল্প একটু নাও, অল্প একটু নাও, নাও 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 কাকু কাকু খাও।
না না, এখন আমি কেক খাবো না। Happy birthday to.
আমরা সবাই মিলে এখন কেক খাচ্ছি।
ফার্স্ট কেক কাটা হয়ে গেল আমার।
ফার্স্ট কেক কাটা হয়ে গেল তোমাদের জন্য, এই পুরো কেকটা তোমাদের জন্য। কাকিমা কেকটা ভালো টেস্টি?
হুম, খুব ভালো।
কাকুকে জিজ্ঞাসা করো, সবাইকে
কেক কেমন?
কেক খুব সুন্দর কেক, খুব ভালো টেস্টি
কেক দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
কেক।
আর ফ্রিজে রেখেছিলাম না, বল ঠান্ডা ঠান্ডা একদম। আর কালকে তো আরো বড় কেক আসছে। তোমরা এভাবেই প্রবীরকে ভালোবাসা দাও, সাপোর্ট করো। আমার মুখ দেখেও না, তোমার মুখটা দেখাই।
হ্যাঁ, সবাই আমাকে উইশ করেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর যারা উইশ করছো তোমাদেরকেও আগাম ধন্যবাদ, ঠিক আছে?
এক একদম একদম ঠিক আছে। কালকে আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন হবে, তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই থাকবে, সবাই মিলে অনেক মজা করব, অনেক আনন্দ করব। তাহলে কালকের ব্লগের জন্য ওয়েট করো, ঠিক আছে? তো আমরা এখন কেক খাই। অলরেডি কটা এখন প্রায় আড়াইটে বাজতে যায়, বল আড়াইটে বাজতে যায়। তো চলো আজকের ছোট্ট ভিডিওটা এতটুকুই রাখছি, বাই।